দেহকে বলা হয়েছে লাহু মাহ মাহ লাহু লাহু, আরেকটা কি? সেইটা হলো, সেই দেহটা হলো নূরের দেহ। ওই দেহ নূরের দেহ। ওই দেহর কোনো লয় নেই, ওই দেহের কোনো ক্ষয় নেই, ওই দেহের কোনো পরিবর্তন নেই, কোনো পরিবর্তন নেই। ওই দেহ আজকের থেকে যেমন কোটি কোটি বছর চলে যাবে, ওই দেহ ওই রকমই থাকবে, ওই দেহের কোনো পরিবর্তন নেই। আর ওই দেহের অধিকারী আপনার আমার মুর্শিদ খাজা বাবা ফরিদপুরি, তার লক্ষ কোটি নয়, কোটি কোটি ভক্ত একই রূপে একই সাথে দেখতে পাবে, শুধু এই কারণের জন্য। তাই ওনার সেই ওফাত দিবস 7ই সফর। তাহলে এই 7 তারিখের একটা গুরুত্ব আছে না নাই? আপনার আমার নবীর জন্য আমাদের 29টা গুরুত্ব নাই, 7ই সফর আমাদের গুরুত্ব নাই? আছে। 12ই রবিউল আউয়াল, মানে যত ধর্মীয় যত অনুষ্ঠানগুলো আছে তা আমাদের প্রত্যেকটা সবাই গুরুত্বপূর্ণ, ছোট বড় না। আল্লাহ পাক তার হাবিবকে জানিয়ে দিলেন, কোন নবীকে তোমরা ছোট বড় করো না, সমস্ত নবীগণ সমান। অথচ বিভেদ আছে। বিভেদটা কোথায়? আমি রাসূলগণকে ছোট বড় মেজে সেজে সর্দার এইভাবে সৃষ্টি করেছি, এবং সমস্ত নবীদের উপরে, সমস্ত রাসূলদের উপরে কৃতিত্ব কর্তৃত্ব দিয়ে রেখেছি আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন। না, উনি নবীদেরও নবী সর্দার, রাসূলদেরও রাসূল। রাসূল শব্দের আবিধানিক অর্থ হলো প্রচার করা, যারা বিলি করে বেড়ায়। আর নবী শব্দের অর্থ হলো আনায়নকারী, যারা আল্লাহ পাকের তরফ থেকে কিতাব এনেছে, এই আনায়নকারীরা হলো। কালকে একটা তরিকতের একটা মাওলানা আপনারা দেখেছেন, গলার মালায়, এই গলায় মালা পরিয়ে দিয়েছে, জুতো দিয়ে, জুতো। কারণ হলো আপনার আমার নবী নাকি পিয়ন, আপনার আমার নবী পিয়ন। পিয়নের শব্দ, পিয়ন কাজ কি? এখান থেকে চিঠিটা নিয়ে যে পোস্ট মাস্টারের কাছে দেওয়া। ওখানে আর এক পিয়ন আছে, সে কি করে? বিলি করে না করে না? বিলি করে।
তাই এমন একটা দিন, এমন একটা দিন আমি খালিশপুর গাড়ি হয়ে দরবারে গিয়েছিলাম। আপনারা সুবোধ বাবুর নাম শুনেছেন, অত্যন্ত আসে, অত্যন্ত ভক্ত। ওনার সাথে উনি ওই দিন ওই গাড়িতে ছিল। মাসের শ্রাবণ মাস, আর এই যে শখের গাদাই আছে, তার সাথে সাথে গ্রিল মুবারক লাগানো হয়। খাজা বাবার ভিতরে বারান্দায় না, ভিতরে খাজা বাবার সেই কুর্সি মুবারকে হেলান দিয়ে দিয়েছে। আমরা তার সাথে সাথে উঠে বসলে ফরহাদ ভাই দাঁড়িয়ে, আমরা সবাই সাক্ষাতে গেলাম। ফরহাদ ভাই বলছে, সবাই সাক্ষাতে আসেন, যে যা পারবেন নজরানা সাক্ষাৎ হয়ে গেলে আমি তো সুবোধের পাস বলছে, যান বাবা, আগে খানা খেয়ে আসেন, পরে কথা হবে। আগে খানা খেয়ে আসেন, পরে কথা হবে। সুবোধ বাবু বলছে, বাবা আপনি খানা খাবেন না?